হ্যাঁ যাও।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। স্থানীয় সরকার প্রশাসন এবং পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের অধীন জনস্বাস্থ্য অধিদপ্তরের হারুনুর রশিদ সাহেব হারুনুর রশিদ সাহেবের আমরা পদত্যাগ চাচ্ছি। তিনি একজন দুর্নীতিবাজ এবং ফ্যাসিস্ট সরকারের আস্থাভাজন। তিনি পনেরোই আগস্ট রফিকুল ইসলামের ফেসবুকে জয় বাংলা এবং জয় বঙ্গবন্ধু শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন। এটা তার একটি প্রমাণ। তিনি জনপ্রশাসন মন্ত্রণালয়, স্থানীয় সরকার প্রশাসন এবং পল্লী উন্নয়নের অধীন যে জনস্বাস্থ্য অধীন জনস্বাস্থ্য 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 অধিদপ্তরের
ভাই একটু লং, বড় ভাই একটু লং, বড় ভাই একটু লং।
তার পদত্যাগ আমরা চাচ্ছি।
ধন্যবাদ আলো ভাইকে। এবার কথা বলার জন্য ঠিকাদার বাবু ভাইকে বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইরা, আপনারা একটু আমাদের ব্যানারের দিকে খেয়াল করলে দেখতে পাবেন, এই ব্যানারের সাইডে তার ফেসবুক আইডি থেকে পনেরোই আগস্ট সে শ্রদ্ধাঞ্জলি দিয়েছে। জুলাই আগস্ট,
ভাই একটু পিছিয়ে।
জুলাইয়ের যে যোদ্ধা তাদেরকে অপমান করে সে এখনো আওয়ামী লীগের প্রেতাত্মা হিসাবে আওয়ামী লীগের লোকজনকে সে অর্থের বিনিময়ে কাজ মিলিয়ে দিচ্ছে।
হুম জনস্বাস্থ্য প্রকৌশলী হারুনুর রশিদ একজন দুর্নীতিবাজ ও ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর এবং আওয়ামী লীগ ঠিকাদারদের সাথে যোগসাজশ অনিয়ম করে কাজ দেওয়ার প্রতিবাদে স্মারকলিপি প্রদান।
আমরা এ কারণে তার বিরুদ্ধে আজকে বিভাগীয় কমিশনারের সামনে আমরা সবাই একত্রিতভাবে দাঁড়িয়েছি। আপনাদের মাধ্যমে বিভাগীয় কমিশনারের দৃষ্টি আকর্ষণ করছি, তার সুষ্ঠু বিচার ও তাকে যেন দ্রুতই অপসারণ করা হয়। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিক ভাইরা, আপনাদেরকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই প্রচন্ড গরমের ভিতরে আপনারা এখানে আপনারা সবাই উপস্থিত হয়েছেন, তার জন্য ধন্যবাদ।
পনেরো পাঁচই আগস্ট শেখ হাসিনা চলে গেলেও কি হবে, এখনো শেখ হাসিনার দোসর যারা রয়েছে তারা কিন্তু বাংলাদেশে রয়েছে এবং তারাই এই দেশকে অস্থিতিশীল করার জন্য দেশের অর্থনীতি, দেশের সামাজিক, দেশের ক্রীড়াঙ্গন সবকিছু ধ্বংস করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। তারই একজন engineer Habu engineer Habibur Rahman Harunur Rashid, sorry engineer Harunur Rashid, উনি একজন প্রকৌশলী হয়ে উনি দিনের বেলায় অফিস না করে উনি অফিস করেন রাতের বেলায়। এটা কি ঠিক বলেন? এটা তো অন্যায় কাজ। উনি কি করেন, ওনার গেটের সামনে একটা কুকুর রাখে যান, কেউ যেন সেখানে না ঢুকতে পারে, এবং কুকুর লেলিয়ে দেয়। মনে আছে আওয়ামী লীগের সময় সেই চিটাগাঙে চিটাগাঙে একটা যে আওয়ামী লীগের কিছু কর্মী চিটাগাঙের একটা একটা সাধারণ ছাত্রকে কুকুর লেলিয়ে দিয়ে মৃত্যুবরণ করতে হয়ে গেছে হয়েছিল। সেই একই ওনার ওই ভয়ে উনি এখানে কেউ প্রবেশ করতে পারে না। এবং উনি কি ওনার পছন্দ মাফিক যারা আওয়ামী লীগ পন্থী আছে সেই সব ঠিকাদারকে রাতের বেলায় তাদেরকে কাজ দেয় এবং তাদেরকে সকল সুযোগ সুবিধা দেয়। এটা তো অন্যায়, এটা তো মানা যায় না। পাঁচই আগস্ট আমরা সেই বৈষম্য আন্দোলন করেছি ভাইরা, সেই আন্দোলনের ফল কি এই আন্দোলন কি এখন এরকম? যারা দুর্নীতি করতেছে, তারা যারা দুর্নীতিকে সহযোগিতা করছে, তারাই কি এখন ক্ষমতায় থাকবে? তারাই কি কলকাঠি নাড়াবে? এটা কি হতে পারে? এটা কখন হতে পারে না। সম্মিলিত ঠিকাদার ভাইরা, আমরা রক্ত যখন দিয়েছি আরো রক্ত দিব, আমরা প্রয়োজনে তাকে আমরা অপসারণ করে ছাড়বো। আমাদের আমাদের অভিভাবক বিভাগীয় কমিশনার স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, এই ইঞ্জিনিয়ারকে অনতিবিলম্বে এখান থেকে তাকে অপসারণ করা হোক। অন্যথায় যদি অপসারণ না করা হয় তখন আমরা আন্দোলনে যেতে আমরা বাধ্য হব।
একজন আসেন, আপনি আসেন, আপনি আসেন।
আপনি একটু বিস্তারভাবে বলবেন যে আমরা বেশ কয়েকবার দেখলাম যে আপনারা আন্দোলন করছেন, কর্মসূচি দিচ্ছেন, তবে আসলে এর ফল আসছে না কেন? এটি আসলে কোন জায়গায় বাধাগ্রস্ত হচ্ছে?
আসলে প্রশাসন জানি না কিভাবে দেখতেছে, দেখা যাচ্ছে প্রশাসন এটা ভালোভাবে না দেখার জন্য আমরা আজকে বাধ্য হয়ে সমাবেশ ডাক দিয়েছি আমরা।
এই যে না তার বিরুদ্ধে পদক্ষেপ না নেওয়া, আসলে কি তাহলে তিনি আসলে দুর্নীতিগ্রস্ত নন, নাকি আসলে কিছু উচ্চ পর্যায়ে তার কোনো হাত থাকতে পারে?
না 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 দুর্নীতিগ্রস্ত সে অবশ্যই, আমাদের কাছে ডকুমেন্টস আছে, প্রমাণ আছে। উনি পনেরোই আগস্ট ওনার যে বক্তব্য সেখানে সেখানে তার অনেক কিছু সে আওয়ামী লীগপন্থী, সেটা তার প্রমাণ আছে। তিনি যে অন্যায় করে মানুষকে কাজ দিচ্ছে, আওয়ামী লীগপন্থী যাদের আছে তাদেরকে কাজ দিচ্ছে, তারও ডকুমেন্টস আছে। সকল ডকুমেন্টস আমাদের কাছে আছে এবং আমরা ইনশাল্লাহ আজকে বিভাগীয় কমিশনার সাহেবের কাছে ওনাকে আমরা এগুলো পেশ করবো এবং অপেক্ষায় থাকবো এটার কি ফলাফল আসে।
আপনার নাম পরিচয়?
আমি ঠিকাদার নয়ন বলছি।
ঠিক আছে। এই বড় ভাই, এই হলুদ।